হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে দেখেন আমার দুই মেয়ে নিয়ে চলে আসলাম ব্রিজ পারে একটু ঘোরাঘুরি করার জন্য। তো এই ফাঁকে ওরা দুই বোন ইউকুলেলে নিয়ে আসছে, ওরা গান বলবে।
আচ্ছা আচ্ছা, চলো চলো গান বলবো।
তো আপনারা সকলে এই ভিডিওটার পাশে থাকেন আর আমার এই দুই মেয়ের গান শুনেন।
এখানে এখানে দাঁড়াও। হ্যাঁ, এখন আমার সাথে এসে ধরো।
অবশ্যই অবশ্যই আপনারা লাইক দিতে থাকেন।
এটা কন্যা কন্যা গান বলো তো।
আমার দুই মেয়ে এখনই গান শুরু করবে, দেখেন ওরা গান বলবে। আর তুমি বলো, তাই এখানে আসবো।
আসবে না?
আসবে, বলো।
হুম, আচ্ছা, গান বলি।
বলো বলো, শুরু করো, দেরি করো না। গান বলো আম্মু, তুমিও গান বলো।
আমি এখন গান বলবো, আর আমার গানের নাম হলো কন্যা কন্যা। এটা পহেলা বৈশাখের গান। আমি
দিয়ে তোমার আপুর এখানে দিয়ে তোমার আপু গান বলবে। আমরা তুরি বাজাবো, মেলি না গান বলবে হিসুমি দি মরে।
রেডি। আমি শুরু করবো এবার গান। আমার গানের নাম কন্যা কন্যা।
তালি বাজাও তুরি বাজাও তুরি বাজাও তুরি। বাবা শুরু করো, শুরু করো, শুরু করো, দেরি করা যাবে।
পথে পথে হাসি মেখে ফুলেরা গান শোনালো, উড়ে উড়ে কুহুসরে পাখিরা গান শোনালো।
তালি দাও।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়।
গো
গৌবনে খুঁজি কারে, কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে।
কন্যা কন্যা
তোকে ঘিরে বিকেল গুলো খুশি রং ছড়ালো, রংধনুটা আমায় ডেকে আদরে জড়ালো। তোকে দেখে রাত নিশীতে রাত পাঠালো যে চাঁদ, দারুণ প্রেমে জোয়ারেতে ভাঙলো মনের বাঁধ।
পয়সা পাইনি, অত পয়সা পাইনি।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়।
বাজাও,
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়।
একটু এদিকে এদিকে তাকাও। গো বনে গো রে
গৌবনে খুঁজি কারে, কন্যা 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 রে, বলো গো মনের কথা শোনা রে।
কন্যা কন্যা বলো বলো আম্মু বলো।
কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা ও কন্যা ও কন্যা।
অন্য আরেকটা গান একটু বলে ফেলো।
শেষ।
আপনারা সকলেই লাইক দেন, আমার মেয়েটা যেন খুশিতে আরো অনেক অনেক গান বলতে পারে।
আমার গানটা যদি ভালো লাগে তো
আপনারা সকলেই লাইক দেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
গান না গান।
আমার দুই মেয়ে যেন আরো অনেক গান বলতে পারে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
বাই। আপনি বলি আমার বন্ধু চিকেন কালি।